সজনা ডাঁটা যে পুষ্টি গুণাগুণ রয়েছে, calorie, protein, carbohydrate, vitamin B, vitamin C, চর্বি, ফাইবার, আয়রন, সোডিয়াম, পটাশিয়াম রয়েছে। আরও রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস এবং আয়রন। সজনা ডাঁটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, এটা আমরা সবাই জানি। তো আমি আজকে যেভাবে করে সজনা ডাঁটা রান্না করেছি আমি সেটা শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সজনা ডাঁটা রান্না করার জন্য আমি যা যা নিয়েছি, এখানে পেঁয়াজ নিয়েছি আর আস্ত জিরা নিয়েছি। আমি সব মশলাগুলো বেটে দিব। আর কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচটাকেও আমি বেটে দিচ্ছি, একদম পুরোপুরি বেটে দিচ্ছি না, আমি হালকা একটু আস্ত রেখেছি। এখানে সব মশলা আছে, আদা, রসুন, তারপরে পেঁয়াজ। তারপরে এই যে কড়াই আমি একটু তেল নিয়েছি, তেলের মধ্যে আমি আস্ত জিরাটাকে একটু ভেজে নেব। কারণ এই আস্ত জিরাটা ভেজে দিলে কি হবে, এক অন্যরকমের একটা ফ্লেভার আসে, যে ফ্লেভারটা অনেকের কাছেই ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো লাগে না। তবে আমার যতটুকু মনে হয় ম্যাক্সিমাম মানুষের কাছে এই ফ্লেভারটা ভালো লাগে। তারপরে আমি এখানে বাটা মশলাগুলোকে দিয়ে দিয়েছি। বাটা মশলাটাকে দিয়ে তারপরে আমি কিছুক্ষণ মশলাটাকে কষাবো। এখানে পরিমাণ মতো লবণ, তারপরে হলুদ, মরিচের গুঁড়া, এগুলো সব দিব। তারপরে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপরে এখানে আমি একটু মসুর ডাল নিয়ে নিয়েছি, আর মসুর ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম আমি কিছুক্ষণ। তারপরে ডালটাকে আমি ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি ডালটাকে দিয়ে দিব। ডালটা দিয়ে ডালটাকেও কিছুক্ষণ কষাবো, মানে একটু নাড়াচাড়া করে তারপরে ডালটাকেও ভালোভাবে কষিয়ে নেব। দেখাই যাচ্ছে আমি ডালটাকে কিভাবে করে কষিয়ে নিচ্ছি। ডালটা কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এই যে সজনা ডাঁটাগুলোকে দিয়ে দেবো। সজনা ডাঁটাগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম বেশি বড়ও না আর একদম বেশি ছোটও না। তারপরে আমি সজনা ডাঁটাগুলোকে ধুয়ে নিলাম। ধুয়ে তারপরে আমি এটাকে দিয়ে দিব। এই যে আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি সজনা ডাঁটাগুলো। দিয়ে তারপরে আমি এটাকে নাড়াচাড়া করব, ভালোভাবে একটু নাড়াচাড়া করে তারপরে আমি ঢেকে দিব। একটু ভালোভাবে কষাতে হবে সজনা ডাঁটাকে, আর একটু পরপর চেক করতে হবে যেন আবার নিচে না লেগে যায়। দেখাই যাচ্ছে যে সজনা ডাঁটাটাকে কষানোর পরে কত সুন্দর দেখাচ্ছে, এর কালারটা কতটা সুন্দর আসছে। সজনা ডাঁটাটা একটু বেশি করে কষালে দেখা যাচ্ছে মানে অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে। পরে আর সজনা ডাঁটা বেশি সিদ্ধ করার জন্য পানি দিতে হবে না, অল্প পরিমাণ পানি দিলেই হবে।
এরপরে আমি পানি দিয়ে দিচ্ছি, আর পানিটা গরম পানি, ঠান্ডা পানি দেইনি। দিয়ে তারপরে এটাকে নাড়াচাড়া করে একটু ঢেকে দিতে হবে। দেখাই যাচ্ছে যে আমি আসলে কতটুকু পরিমাণ পানি দিয়েছি, বেশি পানি দিইনি, যেন ডালটা সিদ্ধ হয় আর সজনা ডাঁটাটা সিদ্ধ হয়। এরপরে আমি টমেটো দিয়ে দিয়েছি। টমেটোগুলোকে বেশি ছোট করে দেইনি, একটা টমেটোকে 4 টুকরা করে তারপরে দিয়েছি। আর টমেটোটা দিতে হবে যখন সজনা ডাঁটাটা অনেকটা সিদ্ধ হয়ে আসবে তখনই হচ্ছে টমেটোটাকে দিয়ে দিতে হবে, কারণ এর আগে দিলে টমেটোটা একদম গলে যাবে, তখন আর হয়তো বা খেতে ভালো লাগবে না এরকমটা। দেখাই যাচ্ছে যে আমি কতটুকু পরিমাণ ঝোল রেখেছি, কারণ এখানে যেহেতু ডাল আছে, তো এই ডালের জন্য আমাকে এতটুকু পরিমাণ ঝোল রাখতে হচ্ছে। একদমই যদি শুকিয়ে ফেলি তখন আর খেতে মজা লাগবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।